লক্ষ্য গ্রামীণ মৎস্য চাষীদের স্বনির্ভর করা, সেই লক্ষ্যে মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনায় মনোনীত মৎস্যজীবী এবং মৎস্য চাষীদের মধ্যে বিভিন্ন সামগ্রী বিতরণ। মঙ্গলবার বগাফা ব্লকের পঞ্চায়েত সমিতির হলঘরে সংশ্লিষ্ট বেনিফিশিয়ারিদের তুলে দেওয়া হয় মৎস্য সহায়ক যোজনার থেকে ছ হাজার টাকার চেকও।
রাজ্য প্রশাসনিক কর্মকর্তাদের দাবি, গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার জন্য বিভিন্ন পেশার পরিবারগুলিকে স্বাবলম্বনের উপর জোর দিয়েছে। এর জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে। এর মধ্যে একটি হচ্ছে মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা। মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তিরবাজার মহকুমা অন্তর্গত বকাফা ব্লকের পঞ্চায়েত সমিতির হলঘরে বকাফা ব্লক এবং জোলাইবাড়ি ব্লকের ছোট মাঝারি গ্রামীণ মৎস্য চাষীদের মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনায় মনোনীত মৎস্যজীবী এবং মৎস্য চাষীদের মধ্যে বরফের বক্স, কুনি জাল এবং মৎস্য সহায়ক যোজনার থেকে ছ হাজার টাকা চেক প্রদান করা হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক প্রমোদ রিয়াং। পাশাপাশি শান্তিরবাজারের পৌর পরিষদের পৌরমাতা স্বপ্না বৈদ্য, বকাফা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বাবুল পাটারি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিধায়ক প্রমোদ রিয়াং আলোচনা করতে গিয়ে মৎস্য দফতর এবং সরকারের একাধিক জনকল্যাণমুখী পরিকল্পনাগুলি জনসম্মুখে তুলে ধরেন এবং প্রকৃত মৎস্য চাষী এবং ছোট বড় মাঝারি ব্যবসায়ী তারা যাতে সরকারি এ ধরনের সাহায্য সহযোগিতা থেকে বঞ্চিত না হয় সেদিকে নজর রাখার জন্য মৎস্য দপ্তরের আধিকারিকদের পরামর্শ দেন।
আমি আজকে এখানে অফিসার যারা আছে দপ্তরে এটাই কইতে চাই, হে কোন পঞ্চায়েত থেকে হোক বা হে কি অরিজিনাল যদি হে মাছের চাষি করে বা অন্য যে কোনো তার যদি পাওনা থাকে দিয়ে দাও। অনেকজন আমরা দেখি তার পুকুরে মা পুকুরও নাই, তে মাছ ব্যবসায়ী করে না, মাছের সম্বন্ধে আগা করে হ্যাঁ কিছু বুঝে না, এরপরে হে সুবিধা নিয়ে যায়, হে বক্সা নিয়ে রাখিয়ে দিব, গাড়ি নিয়ে রাখিয়ে দিব, জাল নিয়ে রাখিয়ে দিব, ওইটাও দেখছি আমি। আর প্রকৃতি যারা মাছ যারা ব্যবসা করে বা যারা মাছ দিয়ে মাছ নিয়ে খেলাধুলা করে তাদেরকে আমরা দিতে পারি না। তো আমার করে বা মাছ বিক্রি করে যারা মাছ নিয়ে তাদের দৈনিক তাদের পরিবার চলে তাদেরকে দেওয়ার চেষ্টা করো, আর তাদেরকেই দিতে হইব, এটাই কথা।
শান্তিরবাজার মৎস্য তত্ত্বাবধায়ক ওয়াটসন রিয়াং জানান, রাজ্য সরকার এবং মৎস্য দফতরের উদ্যোগে মৎস্য চাষীদের স্বয়ং সম্পূর্ণ করার লক্ষ্যে এ ধরনের কর্মসূচি প্রতিনিয়ত জারি থাকবে। এদিন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রায় ছ লাখ টাকা ব্যয়ে চল্লিশ জন মৎস্যজীবীকে কুনি জাল প্রদান করা হয়। পাশাপাশি ষোলো জন মৎস্যজীবীকে মাছ রাখার জন্য বরফের বক্স এবং ষাট জন গ্রামীণ মৎস্য চাষীকে ছ হাজার টাকা করে চেক প্রদান করা হয়। Bureau report, News Vanguard.